আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আলু দিয়ে সাজনা রান্না দেখাবো আমার মতো করে, আপনারা খেয়ে দেখবেন। অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখে নিন। তো আলু দিয়ে সাজনা রান্নার জন্য আমি সাজনা আর একটা পরিমাণ আলু নিয়েছি। আপনারা তো দেখেছেন যে আমি আলুটা কিভাবে কাটছি আর সাজনাটা এই যে এরকম মাপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, ছোট বড়। যাই হোক বন্ধুরা, আমি এটা পুরো সরিষার তেল দিয়ে রান্না করব। প্লিজ বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলে এই গরমের সিজনে, মানে চৈত্র মাসে এভাবে সাজনা রান্না করে খাবেন। সাজনা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, হাম পক্স ইত্যাদি রোগের জন্য কিন্তু ভালো। যাই হোক, রক্ত পরিষ্কার রাখে। তো বন্ধুরা দেখুন, আমি এখন সাজনা রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, সাজনা রান্নার জন্য আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দেখুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। 1 চামচ, 2 চামচ, এই যে চা চামচের 3 চামচ পরিমাণ। বন্ধুরা এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভুল হয়ে গেছে বন্ধুরা। সাজনা রান্নাতে অবশ্যই আদা দিবেন না, আদা দিলে কিন্তু সাজনা রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে, সাজনার ফ্লেভারটা থাকবে না। আর এই যে আমি একটা কাঠের লাকড়ি দিয়ে নাড়ছি। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। আমাদের এই রান্নাটা একটু টকটকা কালার থাকবে, এই রান্নাটা একটু অন্যরকম, আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। তো দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ, 1.5 চামচ পরিমাণ ধনের গুঁড়া। আর বন্ধুরা দিয়ে দিব চা চামচ, এই মশলা চামচের 1 চামচ, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই সাজনা রান্নাটা একটু ঝাল ঝাল, এটা অসম্ভব একটা স্বাদ, রোজা মুখে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। আর বন্ধুরা দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি আমার এই চামচের 1 চামচ আর অল্প একটু 1.5 চামচ পরিমাণ এই চামচের, দেখুন ছোট্ট একটা চামচ, আবার ভাববেন যে অনেক বড় চামচ, না, আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা এই সাজনা রান্নাটা কিন্তু সরিষা যাবে না, শুধু মশলা দিয়ে সরিষার তেল রান্না। কাঁচামরিচও বেটে দিয়েছি বন্ধুরা মশলার সঙ্গে একবারে। এই যে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন বন্ধুরা আর একটু মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা এখন আমি আলু আর সাজনা একসঙ্গে দিয়ে দিব। এই যে মানে আমার আসলে সাজনা খুব পছন্দের সবজি, মানে আমার খুব ভালো লাগে। আর তাছাড়া নানি দাদিদের মুখে শুনেছি সাজনা খেলে হচ্ছে রক্ত ক্লিয়ার থাকে, গায়ে খোস পস্তা চুলকানি পক্স মানে এগুলা থেকে নিরাময় থাকার জন্য সাজনা, সাজনার পাতা এগুলা খাওয়া আসলে অনেক উপকারী। তো বন্ধুরা আমি একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা দেখুন সাজনাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন পানি। সাজনা রান্নাটা তেমন কষ্টের না, শুধু সুন্দরভাবে কষিয়ে নেওয়া আর ঝোলটা ফোটাতে দেওয়া। তো কষানোর সময় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু বেটে নিয়েছি, ধনে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। আর রান্নায় এই রান্নাটা পুরোপুরি সরিষার তেল দিয়ে করবেন। তো বন্ধুরা, আমি এরকম দেখুন টকটকা কালারের এই সাজনা রান্না করব। এই সাজনা রান্নার কিন্তু স্বাদটা অনেক ভালো। তো সিদ্ধ হওয়ার জন্য পানি আর একটু দিতে হবে, কারণ এই সাজনা যদি একটু মোটা সাইজে নিয়েছি, মানে মোটা সাইজের সাজনাটা খেতে অনেক ভালো লাগে। তো বেশি মোটা হলে আবার ভালো লাগবে না। তাই বন্ধুরা, এই সিজনটা মানেই শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, সাজনা এই জাতীয় খাবার শরীরের জন্য। তো বন্ধুরা, এখন আমি সাজনাটা দেখুন ঝোল ফোটা ফোটা হয়ে এসেছে। আমি এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, সাজনা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, সাজনা রান্নার শেষটা দেখে নিন। বন্ধুরা, এই সিজন মানে কিন্তু গরম, টাকি মাছ, শোল মাছ, সাজনা, সাজনার পাতা, মানে এই জাতীয় খাবারটা একটু বেশি খাবেন, কচুর শাক। তো আমি আপনাদেরকে দেখাবো যে টাকি শোল মাছ কীভাবে আপনারা রান্না করে খাওয়াবেন, আস্তে আস্তে দেখাবো। কারণ চৈত্র মাসে এই জাতীয় খাবার খেলে শরীরের জন্য খুবই উপকারী, কারণ এই মাছটায় হাম পক্স, বিভিন্ন রকমের খোস পচা হয়। তো এগুলি থেকে ভালো থাকার উপায় হলো এই জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ওই যে ঢাকনা দিয়ে রেখেছি আর নাড়াচাড়া করি নাই। দেখুন কি সুন্দরভাবে সাজনাগুলো ঝোলের মধ্যে বসে গেছে, তার মধ্যে সাজনা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি ঝাল বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু ঝাল কম দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, আমি এখন চুলা বন্ধ করে দেখিয়ে দিব। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে সাজনা রান্না কমপ্লিট দেখে বুঝতে পারতেছেন। তো যাই হোক বন্ধুরা, সৌন্দর্যের জন্য দুই একটা কাঁচামরিচ দেওয়া হয়েছে। কাঁচামরিচটা আসলে তরকারি ঝালের জন্য না। তো আমি একটা মাটির হাঁড়িতে নিয়েছি বাসনে। তো আপনারা এভাবে একটা মাটির বাসনে সাজনা বেড়ে রাখবেন, দেখবেন খাওয়ার সময় অনেক মানে আনন্দ লাগবে। তো বন্ধুরা প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। রমজান মোবারক, আসসালামু আলাইকুম।